এটাই ছিল আগস্ট বিপ্লবের মূল শক্তি। এই শক্তিকে যদি কেউ ধ্বংস করতে চায়, এই বিপ্লব থেকে যদি কেউ আল্লাহর নামকে মাইনাস করতে চায়, আবার তাদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব তার বাকশাল গঠনের কারণে একটি যখন অভ্যুত্থানের শিকার হন, 30,000 মায়ের বুক খালি করে বাকশাল বাংলাদেশের মানুষের অধিকার, মৌলিক অধিকারগুলোকে বুটের তলায় পায়ের নিচে পিষ্ট করেছিল, যার অনিবার্য পরিণাম ছিল 1975-এর 15ই আগস্ট। শেখ হাসিনা শুধুমাত্র তার বাবার হত্যাকাণ্ডের কথাই মনে রেখেছিল, কিন্তু এদেশের 30,000 মায়ের বুক খালি করা সন্তানদের কথা সে মনে রাখে নাই। 1975 সালে তখনই আন্তর্জাতিক মিডিয়ায় শেখ হাসিনা সাক্ষাৎকারে বলেছিল, যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। 75 সাল থেকেই শেখ হাসিনার রাজনীতিতে পদার্পণ ছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার মানসিকতা। 1975 সালের 15ই আগস্ট থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত 50 বছর শেখ হাসিনা রাজনীতি করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার রাজনীতি। এদেশের মানুষকে কিভাবে দাবায় রাখা যায়, এদেশের মানুষকে কিভাবে ছোট করা যায়, এদেশটাকে কিভাবে পরদেশের অন্য ভিনদেশি আরেকটি রাষ্ট্রের গোলামে রূপান্তরিত করা যায়, এটাই ছিল বাংলাদেশে শেখ হাসিনার রাজনীতির মূল কথা। এই জন্য দেশটাকে তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করবার জন্য মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে সরিয়ে নিয়ে গিয়েছে। বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা মাথার ঘাম পায়ে ফেলে সারা বিশ্ব থেকে তারা রেমিটেন্স পাঠায়। এদেশের প্রাইভেট সেক্টরের ব্যবসায়ীরা তারা কষ্ট করে দেশ থেকে উৎপাদন করে বিদেশি রেমিটেন্স তারা দেশে আনে, বিদেশি মুদ্রা তারা বাংলাদেশে আনে। আর সেই টাকা দিয়ে বাংলাদেশ যতটুকু উন্নতির দিকে যায়, শেখ হাসিনার সরকার বিগত 15 বছর ধরে সেই সমস্ত টাকা অবাধে লুটপাট করেছে। এটা করেছে শুধু টাকা লুটপাট করার জন্য না, একটা মানুষের আর একটা পরিবারের কত টাকা লাগে, এটা করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য। এদেশের মানুষ যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এদেশের মানুষ যেন বিশ্ব দরবারে স্বকীয়তা নিয়ে, নিজস্ব আইডেন্টিটি নিয়ে বিশ্ব দরবারে যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এই জন্য তিলকওয়ালি মুখ্যমন্ত্রী বাংলাদেশটাকে ভারতের সেবাদাসে পরিণত করতে চেয়েছিল। এটা ছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি। আর এই প্রতিশোধ গ্রহণ করার জন্য শেখ হাসিনার মূল পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল। সেই ব্রিটিশদের কুখ্যাত নীতি, ভাগ করো আর শাসন করো, এই নীতিতে পরিচালিত হয়ে বাংলাদেশের মানুষকে কখনো সে ঐক্যবদ্ধ হতে দেয়নি। বাংলাদেশের মানুষকে অতিষ্ঠ করে তুলেছে, সন্ত্রাসের জনপদে রূপান্তরিত করেছে, বাংলাদেশটাকে একটি মৃত্যুপুরীতে পরিণত করেছিল। আর মুক্তিযুদ্ধের পক্ষ আর বিপক্ষ শক্তি বলে বাংলাদেশটাকে বিভক্ত করে এদেশের এক শ্রেণীর মানুষকে আর এক শ্রেণীর মানুষের উপর সে চাপিয়ে দিয়েছিল। এই ছিল শেখ হাসিনার রাজনীতি। এই রাজনীতির বলি হয়েছে এদেশের হাজারো মায়ের সন্তান। এরপরে আল্লাহ পাক সময় আনলেন, এদেশের মানুষের ভাগ্য সুপ্রসন্ন করলেন, এদেশের ছাত্র জনতা জেগে উঠল। তারা সর্বপ্রথম বৈষম্যের বিভেদের দেয়ালগুলো ভেঙে গুড়িয়ে দিল। তারা রাজপথে একটি ঐতিহাসিক ঐক্যের সূচনা করল। সেই ঐক্যটা কেমন ছিল আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। 2024 সালের এই জুলাইয়ের কথা, গোটা জুলাই জুড়ে বাংলাদেশের মানুষ বিপ্লবের প্রকৃতি দেখেছে। আগস্ট বিপ্লবের প্রকৃত রূপটা বাংলাদেশের জুলাই মাসেই চিত্রিত হয়েছে। জুলাই মাসে আমরা দেখেছি আমাদের সন্তানেরা বিভিন্ন শিক্ষাঙ্গন থেকে বেরিয়ে আসছে, স্কুল থেকে ছেলেরা আসছে, কলেজ ইউনিভার্সিটি থেকে আমার সন্তানরা এসেছে, মাদ্রাসাগুলো থেকে বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো আমার সন্তানরা একই সারিতে দাঁড়িয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সকল বিভেদের দেয়াল ভেঙ্গে গুড়িয়ে দিয়ে ছাত্র জনতা ঐতিহাসিক ঐক্যের ভিত রচনা করেছিল। সেই ঐক্যের চিত্র আপনারা গণমাধ্যমে দেখেছেন। আমার ছেলেরা সংগ্রাম করছে, মিছিল করছে, স্লোগানে স্লোগানে রাজপথ উত্তাল করে তুলছে। আজানের সময় হলো, সঙ্গে সঙ্গে একজন ভার্সিটির ছাত্র আল্লাহু আকবার আজান দিল, আরেকটা কলেজের ছাত্র সামনে দাঁড়িয়ে ইমামতি করলো। যে রাজপথে তারা সংগ্রাম করেছিল, সে রাজপথের উত্তপ্ত পিচকে তারা জায়নামাজ বানিয়ে আল্লাহর দরবারে তারা সেজদায় লুটিয়ে পড়েছিল।
এটাই ছিল আগস্ট বিপ্লবের চেতনার মূল প্রেরণা, এটাই ছিল আগস্ট বিপ্লবের মূল শক্তি। এই শক্তিকে যদি কেউ ধ্বংস করতে চায়, এই বিপ্লব থেকে যদি কেউ আল্লাহর নামকে মাইনাস করতে চায়, আবার তাদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আবার সে কথার পুনরাবৃত্তি করছি, স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, রক্ষা করা তার চেয়ে অনেক বেশি কঠিন। হে আমার ছাত্র জনতা, বৈষম্য বিরোধী আন্দোলনের সন্তানেরা, তোমরা এদেশের মানুষের বুকের মধ্যে নতুন স্বপ্ন তৈরি করেছ, এদেশের মানুষকে তোমরা নতুন করে স্বপ্ন দেখাতে শিখিয়েছ। এদেশের মানুষ তারা মনে করেছিল শেখ হাসিনার জাতাকল থেকে বুঝি মুক্তির কোনো পথ নেই। কি বলেন? এমনটাই এদেশের মানুষ 2024 সালের 7ই জানুয়ারি মার্কা নির্বাচনের পর মানুষ মনে করেছিল শেখ হাসিনা যতদিন হায়াতে আছে ততদিন আর আমাদের বাঁচার মনে হয় কোনো রাস্তা নাই। শেখ হাসিনাও মনে করেছিল, ওবায়দুল কাদের বলতো মানুষ আর বাঁচে কয়দিন, যতদিন বাঁচবেন শেখ হাসিনাই ক্ষমতায় থাকবেন। মা জানানতুম আন ইয়াখরুজু ওয়া যান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। জনগণ, তোমরা মনে করেছিলে শেখ হাসিনাকে বুঝি ধরার কোনো শক্তি নাই। শেখ হাসিনার লেসপেন্সাররা মনে করেছিল শেখ হাসিনাকে পতন ঘটাবার কোনো শক্তি জমিনে নাই। এভাবেই যখন তারা ঔদ্ধত্যের চূড়ান্ত সীমায় উপনীত হল, ফাতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, সেই খোদার গজব নেমে আসলো, যেই খোদার গজব নেমেছিল নমরুদের উপর, যেই খোদার গজব নেমেছিল ফেরাউনের উপর, সেই একই খোদার গজব নেমে আসলো আজকের যুগের ফেরাউন এবং নমরুদ শেখ হাসিনার উপর। আগামী দিনে যারা রাষ্ট্র এবং রাজনীতি নিয়ে কাজ করতে চান, আমি আপনাদের ভাই হিসেবে সকলকে আমি এই কথাটুকু স্মরণ করিয়ে রাখতে চাই। আগামী দিনে মনে রাখবেন, এই মহাবিশ্বের মধ্যে আমার আল্লাহ ছাড়া আর কোনো পরাক্রমশালী নাই, আর কোন পরাক্রমশালী নাই। আল্লাহর সাহায্য নিয়ে আল্লাহর বান্দারা যখন মাঠে নেমে আসে, পৃথিবীর সমস্ত স্বৈরাচার বঙ্গোপসাগরে ভেসে যায়।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কাজেই আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা একটি সুন্দর বৈষম্যহীন ইনসাফের বাংলাদেশ দেখতে চাই। চাঁদাবাজি মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি নিরাপদ জনপদ আমরা দেখতে চাই। যারা সেই নিরাপদ, একটি নির্বিঘ্ন, একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চায়, আমরা তাদের সাথে আছি। হাতে হাত রেখে একটি নতুন বাংলাদেশ গড়বার যুদ্ধে আমরা মাঠে আছি। এই যে আমরা মাঠে নেমেছি, ইনশাআল্লাহ আমাদের মঞ্জিল পর্যন্ত না পৌঁছে আমরা ক্ষান্ত হব না। চেতনায় আমি আপনাদেরকে আরেকটি কথা বলি, এটাই আমার সর্বশেষ বক্তব্য আজকে। এই বাংলাদেশ, এই জাতিসত্তা তৈরি হয়েছে তিনটি আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে সংগ্রাম করে। আমাদের প্রথম লড়াই করতে হয়েছিল ব্রিটিশ বেনিয়ার সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে। আমাদের দ্বিতীয় লড়াই লড়তে হয়েছিল বঙ্গভঙ্গরাদের নামধারী রবীন্দ্রনাথ ষড়যন্ত্রকারী সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে। এরপর আমাদের তৃতীয় সংগ্রাম ছিল পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে। আমরা খান পাঠানদের দৌরাত্ম্য মানি নাই, আমরা দাদাবাবুদের আধিপত্য মানি নাই, আমরা ইংরেজ লাল বেনিয়াদের আধিপত্য মানি নাই। সেই বাংলাদেশ আজকের এই মুসলিম বাংলাদেশ। এদেশে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই নিরাপত্তা পাবে, সকলেই যার যার ধর্মীয় অধিকার ভোগ করবে। প্রত্যেকটি হিন্দু, প্রত্যেকজন বৌদ্ধ, খ্রিস্টান নিজ নিজ উপাসনালয়ে স্বাধীনভাবে তারা তাদের ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে। হিন্দুরা যত ইচ্ছা তাদের মন্দিরে মূর্তি নির্মাণ করবে, হিন্দুরা যত ইচ্ছা তাদের মন্দিরে মূর্তি নির্মাণ করবে, কিন্তু মুসলিম বাংলার কোন জাতীয় স্থাপনায় ভাস্কর্যের নামে আর কোন মূর্তি তৈরি হবে না। যদি আবার মূর্তি বানাতে আসে, সে মূর্তির গলায় দড়ি বেঁধে আবার বুড়িগঙ্গায় ভাসানো হবে।
মামুনুল হকের ভয় নাই।